তেল গেলে ফুরাইয়া বাতি যায়নি বিয়া, কি হবে আর কান্দিয়া।
বর্তমান সময়ে ইউটিউবে ভাইরাল ভিডিওর মধ্যে অন্যতম হলো চমলক্ক বাহিনীর ভিডিও। আজকের ভিডিওতে জানাবো বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল ইউটিউব চ্যানেলের ভিডিও চমলক্ক বাহিনীর লাইফস্টাইল সম্পর্কে। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন চমলক্ক বাহিনীর সকল সদস্যদের ব্যক্তিগত পরিচয়, তাদের ঠিকানা এবং তারা প্রতি মাসে কত টাকা ইনকাম করে তা সমস্ত এই ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা টেনে না দেখে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। বর্তমান সময়ে ফেসবুক বা ইউটিউব বা টিকটক যাওয়ার সাথে সাথে আপনি চমলক্ক বাহিনীর ভিডিও দেখতে পাবেন। তারা খুব দ্রুত এবং অল্প সময়ের মাধ্যমে প্রচুর ভাইরাল হয়েছে এবং পরিচিতি লাভ করছে। তাদের পরিচিতি লাভ করার কারণ তারা মজার মজার ভিডিও আপলোড করে থাকে, যা ভিডিওগুলো দেখলে আপনিও হাসতে বাধ্য হবেন। তাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে riyaz mahmud। বর্তমান সময়ে চমলক্ক বাহিনী পাঁচজন সদস্য রয়েছে, এছাড়াও আরও দুজন নতুন করে নেওয়া হয়েছে। চমলক্ক বাহিনীর প্রথমে রয়েছেন riyaz mahmud, এরপর রয়েছেন রায়হান খান, এরপর বাপ্পারাজ খান, এরপর রাহুল খান এবং রিফাত। তাহলে চলুন এক এক করে সবার পরিচয় জেনে নেওয়া যাক। প্রথমে রয়েছেন riyaz mahmud। আমাদের প্রথমে রয়েছে riyaz mahmud। তিনি চমলক্ক বাহিনীর পরিচালনা করে থাকেন। তিনি ইস্পাহানি কলেজে থেকে পড়াশোনা শেষ করেছেন এবং তার ভিডিওগ্রাফি করতে খুব ভালো লাগে। তারপর রয়েছেন রায়হান খান, এরপর রয়েছেন রায়হান চমলক্ক বাহিনীর সদস্য রায়হান খান। তার জন্মস্থান ফরিদপুর, ঢাকা। তিনি ইস্পাহানি কলেজ থেকে লেখাপড়া করেছেন। তার ইনস্টাগ্রামের আইডি নাম রায়হান ফোর ফাইভ থ্রি। বর্তমানে তার রিলেশনশিপ স্ট্যাটাস সিঙ্গেল রয়েছেন। তিনি ভিডিওতে খুব দুষ্টুমি করে থাকেন। তার দুষ্টুমিগুলো আপনার কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এরপরে রয়েছেন চমলক্ক বাহিনীর একজন দারুণ অভিনেতা বাহারাজ হুসাইন। তার ডাকনাম রাজ। তিনি কেরানীগঞ্জ ইস্পাহানি কলেজ থেকে পড়েছেন এবং তার ইনস্টাগ্রাম আইডির নাম হলো বাহারাজ হুসাইন। তিনি বাইক চালাতে পছন্দ করেন। তিনি মূলত ভিডিওতে ফানি রিয়াকশন দিয়ে থাকেন। এরপর রয়েছে রুহুল খান। তার জন্ম দুই হাজার এক সালে। তিনি বর্তমানে কেরানীগঞ্জে ঢাকায় বসবাস করেন। তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করতেছে। তার ইনস্টাগ্রাম আইডির নাম রাহুল খান ওয়ান থ্রি টু এবং টিকটক আইডির নাম অফিসিয়াল রাহুল ফাইভ। রাহুল খান মূলত চমলক্ক বাহিনীর সবচেয়ে নম্র এবং ভদ্র এবং জনপ্রিয় অভিনেতা। এরপরে এবং রয়েছেন চমলক্ক বাহিনীর আরেকজন জনপ্রিয়তা বাহিনী রিফাত। তিনি মূলত কেরানীগঞ্জে ঢাকা ইস্পাহানি কলেজ থেকে পড়াশোনা করেছেন। এই মুহূর্তে তার রিলেশনশিপ স্ট্যাটাস সিঙ্গেল রয়েছেন এবং ইনস্টাগ্রাম আইডির নাম Rifat X D one one three. রিফাতকে দেখতে অনেকটা স্মার্ট। বর্তমানে তারা সবাই এক জায়গাতে বসবাস করে। তাদের পাঁচজনের মধ্যে খুব ভালো সম্পর্ক। বাংলাদেশের বর্তমানে চমলক্ক বাহিনী অনেক জনপ্রিয়তা রয়েছে।
চমলক্ক বাহিনী একের পর এক বন্ধুত্ব সম্পর্ক, শুধু বন্ধুত্ব নয়, তারা একের পর এক অপর আত্মীয়। চমলক্ক বাহিনীর লিডার riyaz mahmud, তার আপন ছোট ভাই রিফাত এবং রিয়াজ মাহমুদের বোনের ছেলে রাহুল খান এবং রাহান খানের হলো তার মেজো কাকুর ছেলে এবং বাহারাজ হলো ছোট কাকুর ছেলে। বর্তমানে তাদের তিনটি ইউটিউব চ্যানেল রয়েছে, riyaz mahmud নামে দুইটা এবং চমলক্ক বাহিনী নামে একটি। তারা সবাই মিলে মূলত ইউটিউবের চ্যানেলটি পরিচালনা করে থাকেন। দেখতে দেখতে হাতির বাচ্চার মতো কিন্তু আশ্চর্যজনক হলেও এগুলো কোনো কোনো সত্য বা হাতির বাচ্চা নয়। তবে বর্তমানে এই ভিডিওটা এ পর্যন্তই এবং আপনার কাছে এদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সো ভিডিওটা এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।